স্যার, গাড়ি মোছা শেষ।
ও আচ্ছা, ঠিক আছে, এই নিন।
স্যার, আমার কাছে তো এক হাজার টাকা ভাঙতি নাই, ভাঙতি দেন না।
আমার কাছেও তো কোনো ভাঙতি টাকা নেই। তুমি একটা কাজ করো, আশেপাশে দেখো কোনো দোকান আছে কি না, ওখান থেকে তুমি খুচরা করে তোমারটা রেখে বাকি টাকাটা ঘুরত দিয়ে যেও, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আরে শাহেদ, এটা তুই কি করলি? তুই ওকে এক হাজার টাকা দিলি? তোর কাছে তো ভাঙতি টাকা ছিল, এটা মুসলে হয়তো বা সর্বোচ্চ পঞ্চাশ টাকা দিতে পারতি। তুই এক হাজার টাকা দিলি, ও তো নিয়ে দৌড় দিছে, ও তো নাও আসতে পারে।
আরে না না, সমস্যা নেই। ও যদি এক হাজার টাকা নিয়ে বড়লোক হয়ে যায় তো যাক, কোনো প্রবলেম নেই। শোন, ও তো এক হাজার টাকা নিয়ে যায়নি, ওর ভাগ্য নিজেই নিয়ে গেছে। ও যদি এক হাজার টাকা নিয়ে বড়লোক হয়ে যায় তো হয়ে যাক, কিন্তু ও যে কি হারালো ও নিজেই বুঝতে পারলো না, বুঝছিস?
মানে শাহেদ, তুই কি সব বলতেছিস? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝতে পারবি, কিছুক্ষণ তুই শুধু ওয়েট কর, তাহলেই বুঝতে পারবি যেখানে কি হচ্ছে, ঠিক আছে?
স্যার, আপনাদের গাড়ি একটু মুছে দিই স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও।
আচ্ছা ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার, মোছা হয়ে গেছে স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নাও।
স্যার, আমার কাছে তো এক হাজার টাকা নোট ভাঙতি নাই, ভাঙতি টাকা দেন না স্যার।
আচ্ছা একটা কাজ করুন, আমার কাছেও না খুচরো টাকা নেই, আশেপাশে দেখুন কোনো দোকান থেকে খুচরো করে নিয়ে আসুন। আপনার একশো টাকা রাখিয়েন আর নয়শো টাকা দিয়ে যান, কেমন?
আ- আচ্ছা ঠিক আছে স্যার, আমি তাহলে সামনের দোকান থেকে ভাঙতি করে বাকি টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে স্যার?
ঠিক আছে যাও।
কিরে শাহেদ, তুই তো আবারও সেই একই ভুলটা করলি। তোর কাছে ভাঙতি টাকা নাই তো আমার কাছে তো আছে নাকি? আমার কাছ থেকে নিয়ে তুই দিতে পারতি, কিন্তু তুই তো আবারও সেই এক হাজার টাকায় ওনাকে দিলি। উনি যেভাবে যাচ্ছে আমার তো মনে হচ্ছে না যে উনি ফিরে আসবে। দেখ তুই কি করতেছিস এসব।
তুই একটু ওয়েট কর, তোর সব প্রশ্নের উত্তর পেয়ে যাবি, ঠিক আছে? মন খারাপ করিস না দোস্ত, একটু।
আচ্ছা দেখি কি উত্তরটা আমি পাই।
বাবা, তোমাদের এই গাড়িটা একটু মুছে দেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিন মুছে দিন।
বাবা, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
বাবা, এত বড় নোট আমার কাছ তো খরচা নেই, একটু ভাঙতি দাও না।